Hasteni beraikhiri thairokni hamkraio kendra hapang khok sara bachi rijak rang riwano. Salkisa swkang kendrani beraikhiri মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত o kok rikha. Tini tangno kotro koktwma thumnairokni thumo obo haino sakha beraikhiri মন্ত্রী সুশান্ত চৌধুরী। Bo sakha জম্পুইহিলʼ কৗতালখে ইডেন ট্যুরিস্ট লজ সৗনামৗই তিসাজাগানৗ। Abono karwi adventure tourism no sakao phan rijakha hinui bo sakha. Udaipurni Banduaro Bachisa Shaktipeeth ni replica swnamwi tisanao kendra hapang khok dok chisni rijak rangni gosimung rikha hinui beraikhiri মন্ত্রী sakha. Koktwma thumnairokni thumo beraikhiri bedekni সচিব no khobui kubuni tangphangrok tongmai beni.
পর্যটন দপ্তরকে ঢেলে সাজানোর একটা প্রয়াস আমরা গ্রহণ করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীও আমাদেরকে সে দিশায় কাজ করার জন্য আদেশ প্রদান করেছে বা নির্দেশ দিয়েছে। সত্তর কোটি টাকার একটা প্রস্তাব উত্তর জেলার জাম্পুইকে নিয়ে আমরা রেখেছি। আমাদের পশ্চিম জেলা ভিত্তিক জিরানিয়ার এসএন কলোনিতে একটা প্রজেক্ট পঞ্চাশ কোটি টাকা এবং আমাদের পার্শ্ববর্তী তুফানিয়া লুঙ্গা টি ট্যুরিজমের উপর তিরিশ কোটি টাকার, একশো পঞ্চাশ কোটি টাকার total project D P R concept note আমরা মাননীয় মন্ত্রীর সকাশে আমরা পেশ করেছি তার অনুমোদনের জন্য এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী মার্চ মাসের পর সেই প্রজেক্টগুলোকে উনি স্যাংশন দেবেন এবং আগামী দিনে খুব তৎপরতার সাথে যাতে এই প্রজেক্টগুলো কাজ সম্পন্ন হয় এবং আগামী দিনে যেন ত্রিপুরা একটা গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে আত্মপ্রকাশ করতে পারে।